ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে এলাম আল বারাকা গরুর ফার্মে। দেখতে পাচ্ছেন ছোট বড় সব ধরনের গরু এখানে আছে। আপনার কাছ থেকে দেখান মনির ভাই, এখানে আর সামনে আসেন। তো এখানে আপনারা বিভিন্ন ধরনের আপনার যার যার বাজেট অনুযায়ী গরু নিতে পারবেন। এখানে বিশাল সাইজের গরুগুলো দেখুন, খুবই সুন্দর। এবং আর এখানে দেখতে পাচ্ছেন যে এক সিরিয়ালে মিডিয়াম সাইজের সব গরু এখানে রাখা আছে। আর আপনারা যারা কাছে এবং পুরান ঢাকার সামনে বলেন এবং ঢাকার কাছে বলেন, তারা আপনারা এই ফার্মে এসে গরু নিতে পারবেন আপনাদের পছন্দ মতো গরু, বিভিন্ন সাইজে বিভিন্ন কালারের। আর এটা মূলত দেখেন পাগলা গরু। এখানে আর সামনে আসেন আরো, এখানে দেখুন এই সিরিয়ালে গরুগুলো দেখেন, এখানে এই গরুগুলো দেখান। তো সো আপনারা যারা যারা গরু কেনার আগ্রহী আপনারা আল বারাকাতে আসতে পারেন এবং আমাদের বস তানভীর এখান থেকে গরু নিয়ে যাবে এবং আমরা আসছি গরু দেখার জন্যই। আর মনির ভাই আসেন, এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো স্বল্প বাজেটে, যারা বাজেট একটু কম তারা এই গরুগুলো নিতে পারেন। খুবই শান্ত এবং খুবই সুন্দর হুষ্টপুষ্ট। এটা একটা সাইজে ছোট, কম বাজেটের মধ্যে হয়ে যাবে এই গরুগুলো। এই গরুগুলো আসলে শিংছাড়া গরুগুলো। এগুলো কোন দেশের গরু মনির ভাই?
কোন দেশে গরু ভাই এটা বলেন, কোন দেশে?
কোন দেশের গরু হতে পারে এটা আমাকে বলেনি আমাকে।
আপনি বলবেন না আপনি।
ফরিদপুর আছে, তারপর টাঙ্গাইল থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে গরু এখানে নিয়ে আসছে ওরা। এখানে গরুগুলো দেখান। তো সো ভিউয়ার্স, কোরবানি ঈদ খুবই আসন্ন। আর যারা যারা আপনারা হাটে যেতে পছন্দ করেন না, তারা আপনারা খামারে এসে গরু কিনতে পারেন। আল বারাকা খামারটা আপনাদের ভালো লাগবে এবং খুব কাছে কেরানীগঞ্জের দিকে। আপনাদেরকে কিছু গরু দেখাচ্ছি আমি, দেখুন। এই একটা পাগলা গরু দেখুন, দেখুন গরুর পাগলামি শুরু করেছে। দুটা পাগলা গরু আছে এখানে। যারা পাগলা গরু পছন্দ করে তারা পাগলা গরু নিতে পারবেন। এখানে একটা কালো রঙের আর একটা লাল রঙের বিশাল দেহের এই গরু খুবই সুন্দর এবং এই আসন্ন কোরবানি ঈদে যারা গরু কিনতে চান তাদের ভালো লাগবে এই গরুগুলো দেখে কিনতে ইচ্ছে করবে। দেখুন পাগলা গরুর পাগলামি দেখতে ভালোই লাগে। তো এই প্রথম আমার অ্যাগ্রোতে আসা এই 2025 সালের কোরবানি ঈদ উপলক্ষে অ্যাগ্রোটা আমার ভালো লেগেছে, ছোটোখাটোর মধ্যে এবং কাছেই, ঢাকার কাছেই কেরানীগঞ্জে আপনার আটি বাজার হয়ে আপনারা আসতে পারবেন এখানে। আর আলবারাকা অ্যাগ্রো ফার্মটা আমি মেনশন করে দেবো আপনাদেরকে, আপনারা এখানে এসে আলবারাকাতে এসে আপনারা বিভিন্ন সাইজের গরু দেখতে পারবেন এবং নিতেও পারবেন। আর এইদিকে হলো একদম মিডিয়াম সাইজ আর ছোট সাইজের গরু। গরুগুলো খুবই শান্ত এবং কিউট, দেখুন মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুই ভালো এবং সাইজও খুবই চমৎকার আর শান্তশিষ্ট। আর এই গরুটা মূলত পাগলা গরু, দেখতে পাচ্ছেন অ্যাটাক করছে আমাকে। গরুর পাগলামি দেখলে কার না ভালো লাগে, কিন্তু যদি অ্যাক্সিডেন্টে কোনো ঘটে যায় তখন তো এই ভালো লাগাটা আবার মন্দ লাগে পরিণত হয়ে যায়।
তো ভিউয়ার্স, আমার তো খুবই ভালো লাগছে এই কোরবানি ঈদ উপলক্ষে অ্যাট ফার্স্ট টাইম আমি অ্যাগ্রোতে আসলাম। আর অ্যাগ্রোতে এসে প্রথম ব্লগটাই উদ্বোধন করব। আর আপনারা সবাই এই ব্লগটা দেখে কমেন্ট করবেন কেমন লাগছে আমার এই অ্যাগ্রো ফার্মের আর এক ব্লগটা। আর যারা যারা গরু প্রেমী, যারা যারা কোরবানি ঈদ, আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে কোরবানি দিতে চান, তারা কিন্তু অবশ্যই খামারে এসে গরুগুলো দেখতে পারবেন। আর তাছাড়া গরুর খামারে আসলে আপনার ভালোই লাগবে। সিলেক্ট করেছে তানভীর এবং তানভীর দেখছে গরুর সাইজ, তারপরে দেখা হবে গরুর ওজন। দেখুন কি সুন্দর চমৎকার গরু, ভালো লাগছে মাশাআল্লাহ। আল্লাহর নামে কোরবানি দেওয়া গরু তো খুবই সুন্দর। এবং একে বের করে আনা হলো দেখার জন্য। এই দুইটা গরু সিলেক্ট করেছে তানভীর মালেক অ্যান্ড সন্সের পক্ষ থেকে। তানভীরের বন্ধুর খামার এটা, সে সিলেক্ট করেছে দুইটা গরু। তানভীর নিজে কোরবানির জন্য দুইটা সিলেক্ট করা হয়েছে এখানে। খুবই সুন্দর চমৎকার গরু। এখানে তানভীর ভিডিও করে দেখাচ্ছে মামিকে। মাশাআল্লাহ, গরু খুবই সুন্দর। অন্তরে কেমন, ভালো না?
মাশাআল্লাহ, সেরকম গরু।
না, ভালো পিওরিটি আছে গরুর মধ্যে। কোন জায়গার গরু দুটো? না, কোন জায়গার গরু?
একটা সিরাজগঞ্জের, একটা নেত্রকোনা।
আপনাকে নেপালে পাঠিয়ে দেবো। একটা সিরাজগঞ্জের, একটা হলো নেত্রকোনার গরু। টানা হলো, এটা হলো পাগলা গরু। পাগলা গরু, এই গরুটা অনেক পাগল। এখান থেকে দুইটা গরু সিলেক্ট করা হয়েছে, দুইটা লাল গরু পিছনে ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন। এই লাল গরু তানভীর পছন্দ করেছে, দুইটা নিল। এবং বিশাল বড় গরু, খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন, লাল রঙের, একদম রুষ্টপুষ্ট গরুগুলো। এই সাইডটাতে সব একই রঙের একই সাইজের গরু রাখা হয়েছে। আমার খুবই ভালো লেগেছে আল বারাকা খামারটি, কারণ গরুগুলো মারাত্মক সুন্দর এবং যারা গরু প্রেমী তারা সবাই এখানে এসে খুশি হয়ে যাবে এবং যারা যারা কিনতে চাইবেন তারা ভালো মানের গরু পাবেন। দেখুন গরুগুলোর সাইজ, প্রত্যেকটা সাইজ একরকম রেখেছে এই সিরিয়ালটাতে, প্রত্যেকটা গরুর নাম্বার দেওয়া আছে। মাশাআল্লাহ, আমার তো খুবই ভালো লাগছে এই খামারটাতে এসে। 2025 সালের প্রথম খামার আমি আসলাম এই কোরবানি থেকে, আসন্ন কোরবানি ঈদের উদ্দেশ্যে ব্লগ করার জন্য। এবং আরও সামনে আরও ব্লগ দেখতে পাবেন এই গরুর খামারের ব্লগ। আর যারা যারা গরু প্রেমী তারা আমার ব্লগটা অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন।
দেখুন এখানে পাগলা গরু রয়েছে। এই যে গরুর পাগলামি, এই দুটো গরু সবসময় এখানে আসা পর্যন্ত দেখতে পাচ্ছে আমি, যখন তখন সময় পেলেই এরা খুব মারামারি করছে। দুটো গরু নিয়ে নিয়েছে, নুসরাতকে ভিডিও কলে দেখাচ্ছে তানভীর। এই হলো একটা গরু আর এই হলো আরেকটা গরু।
মামুনি কই?
আমরা প্রথমবারই খামারে এসে আল্লাহর অশেষ মেহেরবানিতে, আল্লাহর রহমতে দুটা গরুই নেওয়া হয়ে গেল এবং খুবই সুন্দর গরুর কালার দুটো সুন্দর। দেখুন, যে কারোরই ভালো লাগবে গরু দেখে, আর বাচ্চারা তো আরো খুশি হবে গরু দেখে।
এই যে এটা একটা, এই যে এটা একটা।
তানভীরও খুব এক্সাইটেড গরু দেখে, খুবই খুশি।
এই যে এই যে একটা।
সে খুব খুশি হয়ে গরু দুটো নিয়েছে, কোরবানি দেবে আল্লাহর নামে।
এই একই খালি ফিট।
তো ভিউয়ার্স, আপনাদের কাছেও কেমন লেগেছে গরুর কালার এবং গরু দুটো কমেন্টে জানাবেন। দেখুন পাগলা গরুর কাণ্ড, পাগলা গরুর অবস্থা দেখুন। এখানে যারা গরু ভয় পায় তারা তো এই গরুর পাগলামি দেখে মারাত্মক ভয় পেয়ে যাবে। ওরা মানুষ দেখেছে, মানুষ দেখে তারা পাগলামি করছে, ওরা ডাকছে। এই দুই গরু খুবই প্রচন্ড মারামারি করছে। সচরাচর সাধারণত লোক কম থাকে, এখন তো কোরবানির আসন্ন কোরবানির সামনে, তাই সবাইকে দেখে গরুর পাগলামি বেড়ে গেছে। সব গরুই গরু মোটামুটি পাগলামি করছে। গরু স্কেলে উঠতে চাচ্ছে না। গরুগুলোকে এই তো গরু স্কেলে উঠে গেল, এখন ওর ওজন মাপা হবে।
এই মামুন ভাই, অন্তর ভাই,
204 কেজি, মাশাল্লাহ।
204।
হ্যাঁ, এটা বাইন্দা ফেলান, বাইন্দা ফেলান।
একবারে ভিতরে নিয়ে বান্ধব নাকি একটা ছবি তুলি খালি।
সুন্দরভাবে দেখুন কাছ থেকে।
ইনশাআল্লাহ। দূরে থেকে ওরে আর ক্লিয়ার যায়।
তানভীর ছবি তোলার চেষ্টা করছে গরুর সাথে।
হাইতেন দেন, আচ্ছা হাইতেন দেন, হ্যাঁ হাইতেন দেন, হ্যাঁ।
অন্তর ভাই আহেন, অন্তর ভাই আহেন।
যান অন্তর ভাই যান, ছবি ক্লিক করেন গরুর সাথে। তো গরুর স্কেলে ওজন মাপা হবে, দেখতে পাচ্ছেন। এটাও একটু পাগলা গরু, এটাকে এখন স্কেলে উঠানো হচ্ছে। এই তো উঠানো হয়েছে।
208।
207।
208 কেজি হয়েছে এটা।
এটা টোকেন।
এটার ওজন হয়েছে 208 কেজি, মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমার আজকের এই গরুর ফার্মের ব্লগটা কেমন হয়েছে এবং কেমন লেগেছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা নতুন তারা আমার এই ব্লগটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। এবং সামনে আপনাদের জন্য আমি নতুন নতুন আরও কোরবানি গরুর ব্লগ বানাবো, খামারের ব্লগ বানাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।